কিভাবে এক অহংকারী ধনী ব্যক্তি তার সমস্ত প্রাসাদ আর সম্পদ সহ এক মুহূর্তেই জীবন্ত মাটির নিচে তলিয়ে গেল, যার ধন সম্পদের চাবি বহন করতে গিয়ে একদল শক্তিশালী লোকেরাও ক্লান্ত হয়ে যেত। দর্শকবিন্দু, হযরত মূসা আলাইহিস সালামের সময় কারুন নামে এক ব্যক্তি ছিল। সে ছিল হযরত মূসা আলাইহিস সালামের জ্ঞাতিভাই। প্রথমে সে ছিল একজন সৎ ও ইমানদার ব্যক্তি এবং মহান আল্লাহ পাক তাকে অকল্পনীয় ধন সম্পদ দান করেছিলেন। প্রিয় দর্শকবিন্দু, জেনে অবাক হবেন, তার কোষাগারের চাবিগুলোই বহন করার জন্য শক্তিশালী একটি দলের প্রয়োজন হতো। কিন্তু সম্পদ পেয়ে সে ধীরে ধীরে হয়ে উঠল অহংকারী। সে মানুষকে সাহায্য করত না, যাকাত দিত না এবং নিজেকে অনেক বড় ভাবতে শুরু করলো। যখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে আল্লাহর পথে ফিরে আসতে বললেন এবং যাকাত দিতে বললেন, তখন সে অহংকার করে বলল, এই সম্পদ তো আমি আমার নিজের জ্ঞান ও যোগ্যতা দিয়ে অর্জন করেছি, এখানে আল্লাহর কোনো ভূমিকা নেই। নাউযুবিল্লাহ। তার অহংকারের মাত্রা এত বেড়ে গিয়েছিল যে সে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। সে একজন মহিলাকে প্রচুর অর্থ দিয়ে ভাড়া করল, যাতে সে সবার সামনে হযরত মূসা আলাইহিস সালামের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয়। কিন্তু যখন সেই মহিলা সবার সামনে দাঁড়ালো, সুবহানাল্লাহ, আল্লাহর ভয়ে তার অন্তর কেঁপে উঠল। সে সত্য কথা বলে দিল সবার এবং কারুনের ষড়যন্ত্র ফাঁস করে দিল। কারুনের এই ঘটনায় হযরত মূসা আলাইহিস সালাম অত্যন্ত ব্যথিত হলেন এবং আল্লাহর কাছে বদদোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, এই অহংকারীকে তার উচিত শিক্ষা দিয়ে দাও। আল্লাহ হযরত মূসা আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন। তিনি জমিনকে আদেশ দিলেন, হে জমিন, কারুন